আপনি যদি চান আপনার ড্রোন ভিডিওগুলো সিনেমার মতো স্মুথ, প্রফেশনাল মোশন ব্লার ও প্রফেশনাল লুক, তাহলে এনডি ফিল্টারই হইতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। ND Filter আসলে কি? এনডি ফিল্টারকে বলা হয় আপনার ড্রোন ক্যামেরার সানগ্লাস। রোদ বেশি থাকলে যেমন আমরা সানগ্লাস পরি, ঠিক তেমনই ND Filter ক্যামেরার মধ্যে বেশি আলো ঢুকতে বাধা দেয়, ফলে ছবির এক্সপোজার ঠিক থাকে, ওভার এক্সপোজ হয় না। ফলে শাটার স্পিড কমিয়ে ভিডিওতে মোশন ব্লার আনতে সাহায্য করে, যা ভিডিওতে এনে দেয় সিনেম্যাটিক ও প্রফেশনাল লুক। ND Filter ছাড়া ভিডিও খুব শার্প দেখায়, তবে খুব ভালোভাবে লক্ষ্য না করলে বোঝা একটু কঠিন। ড্রোনের ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। যারা একেবারেই বিগিনার ড্রোন পাইলট তাদের জন্য একদম বেসিক থেকে শুরু করে একটা অ্যাডভান্স লেভেলের একটা কোর্স আনতে যাচ্ছি আগামী মাসে। যদি আপনাদের রেসপন্স থাকে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমরা যখন রোদে যাই তখন কিন্তু আমরা খুব ভালোভাবে তাকাইতে পারি না এবং অনেক কিছু দেখতে পারি না। যখন আমরা এই চশমাটা পরি তখন কিন্তু ইজিলি আমরা সব কিছু দেখতে পারি এবং চোখের একটা আরাম পাই, কারণ আমাদের চোখের ভিতরে বেশি আলো প্রবেশ করতে পারে না। এখান থেকে এই যে ফিল্টারটা, এটা ওয়ান কাইন্ড অফ ফিল্টার, সেই জন্য আমরা স্পষ্টভাবে সব কিছু দেখতে পারি, ক্লিয়ারলি ভিজিবল, এবং চোখের একটা প্রশান্তি দেয়। হ্যাঁ, এনডি ফিল্টারের কাজটা আসলে কি? যখন ক্যামেরার লেন্সের ভিতরে অতিরিক্ত আলো প্রবেশ করতে যায়, এটাকে মূলত আসলে কমিয়ে দেয়, কিন্তু ছবির রং বা কন্ট্রাস্ট আসলে পরিবর্তন রেখে শুধু আলোটাকে কমিয়ে দেয়। ND Filter আসলে আমাদের কেন প্রয়োজন? এটাকে আপনার একটা স্মুথ মোশন ব্লার দেয়, যেটা আসলে সিনেম্যাটিক ভিডিওতে দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা যে সিনেমাগুলো দেখেন না, যদি ND Filter ব্যবহার না করি তাহলে ফুটেজটা খুব বেশি শার্প দেখায়। আসলে সিনেম্যাটিক লুক আনার জন্য যে কোনো মুভি বা সিনেমায় দেখবেন আপনারা যে স্মুথ মোশন ব্লার থাকে এক ধরনের, সো এটা আসলে ND Filter ছাড়া আসলে সম্ভব না, এবং পোস্ট প্রসেসিংয়েও কিছুটা করা যায়, তবে ন্যাচারালি করতে গেলে আপনাকে ND Filter আসলে ব্যবহার করতে হবে। আমার কাছে যে এনডি ফিল্টারের প্যাকটা আছে সেটা হচ্ছে মূলত আদর্শ একটা এনডি ফিল্টারের প্যাক। এটা ছয়টা ফিল্টার ফিল্টার আছে ভিতরে, এর ভিতরে আবার বিভিন্ন পার্থক্য আছে। এটা এক্সপ্লেন করার আগে চলেন আমরা আসলে দেখে আসি যে কিভাবে আসলে ND Filter আসলে লাগাইতে হয়। বাম দিকে জাস্ট প্রেস করলেই এটা খুলে যাবে। আবার লাগানোর সময় জাস্ট এভাবে দিয়ে সে যেভাবে খুলছিলেন সেভাবে জাস্ট দিয়ে এভাবে জাস্ট প্রেস দিলে। সো আমরা এখন লেন্স ক্যাপ লাগাবো। সো লেন্স ক্যাপ যেভাবে খুলছিলাম, যেখানে দেখেন একটা পয়েন্টার আছে, এই সাইড থেকে আসলে লেন্স ক্যাপটা লাগে, এবং মেক শিওর করবেন যাতে আসলে ময়লা না থাকে।
আমার কাছে যে ছয়টা ফিল্টার আছে এর ভিতরে চারটা হইতেছে ND filter. আমার কাছে এটা আমি দেখাইতে পারতেছি না, কারণ এটা আসলে এভাবে দেখাইলে ই হয়ে যাবে। এবং ক্যামেরা, ড্রোন ক্যামেরা একটা লাগানো আছে, এখানে চারটা ND filter আছে। এনডি ND filter হইতেছে আপনার যেগুলো আসলে আলো কমায়, এবং আর অন্য যে দুইটা ফিল্টার আছে এটা হইতেছে আপনার, আমার কাছে যে ফিল্টারটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে এমসি ইউভি, এটা হচ্ছে মাল্টি কোটেড, মানে আল্ট্রা ভায়োলেট রশ্মি মূলত। এটা আল্ট্রা ভায়োলেট যে অতিবেগুনি রশ্মি আছে এটাকে মূলত আসলে প্রোটেক্ট করে। হুম বিভিন্ন একই সাথে এইটা আপনার সবসময় ব্যবহার করতে পারেন, কারণ এটা আপনার লেন্সকে প্রোটেক্ট করে, ধূলিকণা, তারপরে হইতেছে কোনো ডাস্ট পার্টিকেল, এইগুলা যাতে আপনার ক্যামেরা লেন্সকে আঘাত করতে না পারে সেটার জন্য আসলে এটা ভালো কার্যকরী। এটা কিন্তু আসলে ফুটেজের তেমন কোনো আসলে ডিফারেন্স আপনি এটা পাবেন না। সো এটা আপনি সবসময় ব্যবহার করতে পারেন। এবং আরেকটা টিপস হইতেছে আপনাদের জন্য, যাদের আসলে ফগি ইস্যু আছে তারা এটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি যে ভালো রেজাল্ট পাবেন। এখন আমার কাছে যে ফিল্টারটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে সিপিএল, সার্কুলার পোলারাইজিং ফিল্টার। এটি হলো বিশেষ ধরনের এক ক্যামেরা ফিল্টার যা রিফ্লেক্টেড, মূলত আসলে রিফ্লেক্টেড আলো কমায় দেয় যে, এবং ছবির রং এবং কন্ট্রাস্টটা একটু ডেভেলপ করে আসলে। সো এটা আপনার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে মেঘ, গাছপালা এবং পানির মেঘের যে কন্ট্রাস্ট আছে এটা ভালোভাবে আপনি স্পষ্ট মানে বুঝতে পারবেন, এবং যে গাছপালা আছে এটা একটু পপ করবে, এটার যে কালারটা আছে। অ্যাট the same time আপনার যখন আপনারা পানির শট নেন তখন হইতেছে কিন্তু পানিতে অনেক দেখবেন যে রিফ্লেকশন থাকে, সো এই রিফ্লেকশনটা আসলে কমায়। তো এখন আমার কাছে আছে চারটা চারটা ND filter আছে। এটা হচ্ছে এনডি এইট। হ্যাঁ, যখন আসলে এনডি মানে ফিল্টার কখন কোনটা ব্যবহার করবেন এটা ডিপেন্ড করা হইতেছে আলোর পরিমাণের উপরে। হুম, একটা বেসিক রুল হইতেছে আমার কাছে মনে হয় যখন আলো কম তখন ND filter রেঞ্জ কম। আসলে এই যখন যখন আপনি সকালবেলা ব্যবহার করবেন, তারপর হইতেছে মেঘ মেঘলা আকাশ, হ্যাঁ, তখন আপনি ND filter এইট ব্যবহার করতে পারেন। এবং এটা করলে হইতেছে আপনি একটা সিনেম্যাটিক মোশন ব্লার পাবেন, অ্যাট the same time exposure একটা ব্যালেন্স তো আছেই। এটা হইতেছে এনডি সিক্সটিন। এটা কখন ব্যবহার করবেন? এটা হইতেছে সকাল থেকে একটু বেশি আলো, তখন আপনি এই এনডি সিক্সটিনটা ব্যবহার করতে পারেন। এবং এটা মূলত হইতেছে আপনার সবগুলাই মোটামুটি সেম কাজ করে। এরপরেই মোশন ব্লার দেবে, আপনার সিনেম্যাটিক লুক দিতে পারে, হুম cinematic look, motion blur, so এইগুলাই আপনাকে দিবে আসলে। আর এখানে লাগানো আছে আপনার এনডি থার্টি টু, এটা হইতেছে এনডি সিক্সটিন থেকে একটু বেশি যখন আলো মানে এটা এটা হইতেছে বেশি, এর থেকে একটু বেশি আলো থাকবে তখন ব্যবহার করবেন। এটা হচ্ছে বিকালের রোদ্দুরের, বিকালের যে রৌদ্র আছে সেই আলোতে আসলে সেই আলোতে মূলত এটা ব্যবহার করতে পারেন এনডি সিক্সটিন। এবং যেখানে আসলে বালির রিফ্লেকশনগুলো আছে, হ্যাঁ, খুব বেশি রঙগুলো ন্যাচারাল রাখে। সো এটা হইতেছে এটার কাজ। Here's comes the final one. আমার কাছে যেটা আছে এনডি সিক্সটি ফোর, এটা হচ্ছে খুব বেশি রোদ্দুরে, একদম বলতে পারেন যে ভর দুপুরের যে রোদ্রটা আছে তখন আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা মূলত যে আলোটা আছে ওভার এক্সপোজটা কমায় দেয়, ফুটেজের ওভারঅল এমনি ন্যাচারাল যে দৃশ্য আছে সেটা আপনি ভালোভাবে ক্যাপচার করতে পারবেন উইদাউট ওভার এক্সপোজ, এবং খুব ভালো রোদ্রেও আপনার শাটার স্পিড ঠিক রেখে এটা কাজ করতে পারে। মূলত কনক্লুশনে আসে এখন, মূলত আসলে একটা সিনেম্যাটিক ভিডিও করার জন্য বা একটা প্রফেশনাল কাজ করার জন্য আপনার এনডি ফিল্টারটা খুব বেশি প্রয়োজন, কারণ যেখানে আসলে আলোর পরিমাণ খুব বেশি সেখানে দেখবেন যে আপনি মেঘের শ্যুট ভালোভাবে নিতে পারতেছেন না, আপনি স্কাই আসতেছে না, খুব বেশি সাদা হয়ে যাইতেছে, তারপরে কিছু কিছু ফুটেজ আছে আপনার জ্বলে যাইতেছে, হ্যাঁ, আপনার ন্যাচারাল যে এনভায়রনমেন্ট আপনি শ্যুট করতেছেন সেটা আসলে ওভার এক্সপোজ হইতেছে। সো এটাকে মূলত আপনার ব্যালেন্স করে, এবং যদি আপনি খুব ভালোভাবে শাটার স্পিডের খেলা খেলতে পারেন তাহলে খুব, এবং ভালোভাবে মোশন করতে মানে মুভমেন্ট করতে পারেন তাহলে খুব সুন্দর একটা মোশন ব্লার দেয়, যেটা আসলে সিনেম্যাটিক লাগে। সো এটা হইতেছে ফাইনাল কনক্লুশন। আপনারা এটা ট্রাই করতে পারেন, এটা একটা কন্টিনিউয়াস একটা প্রসেস, আপনাকে শিখতে হবে। আমি আসলে ছয় বছর ধরে ড্রোন ব্যবহার করার পরেও আমি আসলে এটা মানে বিরক্ত, আমি আমি ব্যবহার করি নাই খুব বেশি, এরপর থেকে আমি ব্যবহার করি না। সো এখন আপনাদের জন্য আসলে তথ্যমূলক ভিডিও বানানোর জন্য লাস্ট দুই দিন ধরে আসলে আমি এটা রিসার্চ করছি। অ্যাট the same time একটা স্ক্রিপ্ট লিখতে লাগছে আমার একদিন, এবং এটা শ্যুট করতে লাগবে আরও এক দুই দিন, তারপরে এডিটিং করতে আরও এক দুই দিন লাগবে। টোটাল এই একটা ভিডিওর পিছনে আমার সাত আট দিন চলে যাবে শুধু, এবং শিখতেছি আর কি, বলতে পারেন আপনাদের সাথে শিখতেছি।
যারা একেবারেই বিগিনার ড্রোন পাইলট তাদের জন্য একদম বেসিক থেকে শুরু করে একটা অ্যাডভান্স লেভেলের একটা কোর্স আনতে যাচ্ছি আগামী মাসে। যদি আপনাদের রেসপন্স থাকে আপনারা একটু কমেন্টে জানাবেন।
আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের সাপোর্টই আমার পথ চলার অনুপ্রেরণা। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে আসলে কমেন্ট করতে পারেন। এবং আমাদের স্পেসিফিকলি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আসলে ইনস্ট্যান্ট মানে দ্রুত দ্রুততম সময়ের ভিতরে সবাই সবাইকে হেল্প করে।